ভাই, মূলত যে প্রশ্ন আসছে যে এই যে লিফলেট বিতরণ করে জনগণকে বিভ্রান্ত সৃষ্টি করছে, যদিও ইসি একটা ঘোষণা দিয়েছে যে কেউ যদি লিফলেট বিক্রি করে তার বিতরণ করে ভোটের বিরুদ্ধে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তারপরে কিন্তু অব্যাহতভাবে জামাত এবং বিএনপি এই কাজটা করে যাচ্ছে, এই বিষয়ে আপনার মতামত?
কোথায় অব্যাহতভাবে দেখতেছে? এখানে চোরাগোপ্তা ভাবে দুই এক জায়গায় কে কাগজ বিলি করে বেড়াচ্ছে, এগুলো নিয়ে এগুলো নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নাই। নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলেছেন যে নির্বাচন বিরোধী কোনো কার্যকলাপে গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যারা এই নির্বাচন বিরোধী কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা নির্বাচন কমিশন দেখবে, এখানে আমাদের এই বিষয়টা নিয়ে কোনো কথা বলার নয়। আর আমি মনে করি যে বিএনপি এখন রাজনীতি থেকে ছিটকে গেছে, তারা এখন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। এই চোরাগোপ্তা, ওই দু একটা পেট্রোল বোমার সন্ত্রাসী কর্মকাণ্ড, দু একটা কাগজ বিলি করে, এইগুলো দিয়ে কোনো লাভ হবে না। এগুলো দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, নির্বাচন বন্ধ তো করাই যাবে না, নির্বাচনের পরিবেশও খুব একটা নষ্ট করা সম্ভব হবে না।
ভাই, এখনো নাকি সরকার ভেঙে দিয়ে নতুন করে নির্বাচন দেওয়ার সুযোগ আছে বিশিষ্ট ব্যক্তিরা এবং আওয়ামী লীগের লোকজন।
কার জন্য? কোন সব বিশিষ্ট ব্যক্তি? এখনো যারা এই নির্বাচন বন্ধ করে অন্য কোনো স্বপ্ন দেখার কথা বলে, তাদের নীতি নৈতিক নেই জাতির কাছে প্রশ্ন আছে। এরা কারা? এরা মানে এদের জ্ঞানের আড়ালে এরা অপরাধী ভিতরে মানে প্রকাশ পায়। এরা এই সমস্ত বিএনপি নামক বিএনপি জামাতের এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা অন্য খাতে প্রভাব করার জন্য এই ধরনের কথাটা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিএনপি ইতিমধ্যেই নির্বাচন থেকে সরে তারা সন্ত্রাসী পথ বেছে নিয়েছে। বিএনপি কে নির্বাচন করবে? আর বিএনপি নির্বাচন করার মতো অবস্থা আছে? তাদের তো শীর্ষ নেতারা অনেকেই এখন সন্ত্রাসী কর্মকাণ্ডে দিয়ে অভিযুক্ত, অনেকেই কারাগারে, অনেকে পলাতক, এবং তারা একের পর এক অপরাধ করে যাচ্ছে। এই দলটা এখন জনধিকৃত দলে পরিণত হয়েছে। এই দল এই দলটা এখন সন্ত্রাসী জঙ্গি দলে পরিণত হয়েছে। এর জঙ্গি দল কখনো নির্বাচনে আসে না, আর জঙ্গি দলকে নির্বাচনে আনার জন্য কোনো রাষ্ট্র কোনো দায়িত্ব নেয় না।
ভাই, নির্বাচনের পরে সরকার টিকবে না এরকম একটা কথা তারা সবসময় বলছে, এটা নিয়ে কি কোনো শঙ্কা আছে?
এগুলো এখন একে আমাদের এসে গ্রাম্য একটা কৌতুক ছিল না, যে ছেলে লেখাপড়া করলেও পাশ করতে পারবে না, তো পাশ করলেও চাকরি পাবে না, বললো চাকরি পেলেও বেতন পাবে না। তো বিএনপির এখন সেই দশা হয়েছে। আগে বলে তো সরকারই থাকতেছে না, তো বলে দশই ডিসেম্বরের মধ্যে সরকার নেই, তারপরে ডিসেম্বর পরে জুলাই আসলো, এরপরে আঠাশে অক্টোবর আসলো, সরকার নেই। তো সরকার আসে, বলে নির্বাচন তো হওয়ার প্রশ্নই ওঠে না। নির্বাচনের তফসিল হলো, বললেন মনোনয়ন আগেই সরকার থাকবে না। মনোনয়ন হয়েছে, নির্বাচন এখন প্রক্রিয়া এখন চলমান, আগামী সাতই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন বলছে নির্বাচনের পরে সরকার থাকবে না। এই সমস্ত উদ্ভট পাগলের প্রলাপ কারা বকছে, এইটা নিয়ে আমি মনে করি যে দেশের জনগণের কোনোই মাথা ব্যথা নেই।
ভাই, আমরা দেখেছি আমরা দেখেছি যে যে আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী রয়েছে সে আসনে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতন্ত্র নৌকা ছেড়ে স্বতন্ত্র প্রার্থীতে উঠেছে। এতে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হবে কিনা এবং কেন্দ্রীয়ভাবে আপনাদের কোনো নির্দেশনা থাকবে কিনা?
দেখুন, আমরা এই নির্বাচনে একটা উৎসবের রং লাগানোর জন্যই আমাদের কিছু কৌশলগত পদক্ষেপ আছে এবং সেই কৌশলটা অনেকটাই সফল লাভ করেছে। সারা দেশে নির্বাচনে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে। নির্বাচন হোক, নির্বাচন আমাদের এখন মূল লক্ষ্য, নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করা এবং একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করা। এরপরে সরকার গঠন পরে আমাদের দলের কোথায় কি কোথায় ত্রুটি বিচ্যুতি আসে, কোথায় সাংগঠনিক দুর্বলতা আছে, সেগুলো পরে সাংগঠনিকভাবে ঠিক করা হবে।
ভাই, আওয়ামী লীগ কতগুলো আসন পেতে পারে, আপনার প্রেডিকশন আছে কোনো?
এটা তো এখনো প্রেডিকশন করার মতো সময় নয়, it's too early. এটা সময় হোক তখন বলা যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে সবচেয়ে ভালোভাবে বলা যাবে একদম নিখুঁতভাবে নির্বাচনের দিন সন্ধ্যা আটটার পর।